এনসিপির কর্মসূচিতে নিষিদ্ধ ছাত্রলীগের হামলা ও আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে সংঘর্ষের জেরে গোপালগঞ্জে চলছে কারফিউ।
পুলিশ বাহিনী গাদ্দারি করছে, আমাদের কেন এসে নিরাপত্তা দেয়নি? পুলিশ বাহিনী গাদ্দারি করছে আমাদের ভাইদের সাথে। এই পুলিশ বাহিনী
গাড়ির উপরে এমনভাবে হামলা করেছে, কিন্তু গাড়িটাকে ভেঙে চুরে তছনছ করে দিয়েছে। এর দ্বারাই বোঝা যায় যে ওখানে কেমন কেমনভাবে হামলা হয়েছে।
গোপালগঞ্জে আবারও চাঞ্চল্যকর ঘটনা, এনসিপি নেতাদের ওপর হামলা। আর ঠিক সেই সময়ই বিস্ময়করভাবে ক্ষমা চাইলেন সারজিস ও হাসনাত। কিন্তু কেন, কি ঘটল হঠাৎ? গতকাল রাতে গোপালগঞ্জের কেন্দ্রীয় এক সভাস্থলে এনসিপির একাধিক নেতার ওপর হামলার ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীদের মতে কিছু যুবক মুখ ঢাকা অবস্থায় হামলা চালায়। এতে অন্তত তিনজন গুরুতর আহত হয়েছে। এই ঘটনার পরই রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে নানান গুঞ্জন। আর তখনই হঠাৎ সামনে আসে সারজিস ও হাসনাতের ভিডিও বার্তা, আর যেখানে তারা প্রকাশ্যে ক্ষমা চান। কিন্তু কাদের কাছে, কেনই বা এত দ্রুত অবস্থান বদলালো? বিশ্লেষকদের মতে এই ক্ষমা চাওয়ার পেছনে রয়েছে চাপ কিংবা ভয়। আবার কেউ কেউ বলেছেন এটা নিছকই নাটক, ভবিষ্যৎ রাজনীতির পথ পরিষ্কার করতে কৌশল মাত্র। এনসিপি এই হামলার জন্য দায়ী করছে স্থানীয় প্রভাবশালী এক গোষ্ঠীকে। পুলিশ এখনও কাউকে গ্রেপ্তার করেনি, তবে তদন্ত চলছে বলে জানানো হয়েছে।
আয়োজন, যদিও তারা জুলাই পদযাত্রার নাম চেঞ্জ করে গোপালগঞ্জের ক্ষেত্রে মার্চ টু গোপালগঞ্জ করেছিল, সেখানেও অনেকে উস্কানি দেখছেন যে এটা গোপালগঞ্জবাসীকে এক ধরনের উস্কানি দেয়া, এক ধরনের চ্যালেঞ্জ জানানো। সেই চ্যালেঞ্জ জানানোর পরিপ্রেক্ষিতে গোপালগঞ্জবাসী পাল্টা চ্যালেঞ্জ দেখাতে গিয়েই উদ্ভূত পরিস্থিতি তৈরি হয়েছে। কিন্তু উদ্ভূত পরিস্থিতিটা আদতে কতটুকু হয়েছিল? একটা আয়োজন, একটা পথসভা কিংবা একটা জনসভা আয়োজন করা হয়েছিল। সেই আয়োজনে আয়োজনের আগে কিছু সংখ্যক লোক গিয়ে সেখানে আক্রমণ করে চেয়ার, মঞ্চটঞ্চ ভাঙচুর করা হয়। এতটুকুই তো ছিল ঘটনাটা। তারপরে এনসিপির নেতারা গিয়েছেন, সেখানে সমাবেশ করেছেন। কিন্তু এই ব্যাপারটাকে আরও বড় এবং বিস্তৃত হতে দেখেছি আমরা যখন আইনশৃঙ্খলা বাহিনী হামলাকারীদের উপরে চড়াও হয়। আইনশৃঙ্খলা বাহিনী হামলাকারীদের উপরে এত বেশি চড়াও হয়েছে যেটা যে ভিডিওগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে এবং কোনো কোনো গণমাধ্যমের লাইভেও দেখা গেছে, সারা দিনব্যাপী লাইভ, সন্ধ্যা পর্যন্ত বিবিসি বলেছে সন্ধ্যা পর্যন্তও এই ব্যাপারগুলো থামানো যায়নি। সেই প্রেক্ষিতে আবার কারফিউ জারি করা হয়েছে, আজকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত কারফিউ চলার কথা। সেই সব বিষয়গুলো একটা ব্যাপার সামনে নিয়ে আসে, সেটা হচ্ছে যে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ব্যাপারটা আরও অনেক বড় হতে পারে সেরকম আশঙ্কাতেই ব্যাপক অ্যাকশানে গিয়েছে। যখন তারা ব্যাপক অ্যাকশানে গিয়েছে তখন দৃশ্যপটটা অনেক বেশি ব্যাপক মনে হয়েছে। পরবর্তীতে আমরা দেখেছি এনসিপি নেতারা আর্মির যে নিরাপত্তা ভেহিকেল অনেকটা মানে বুলেট প্রুফ ব্যাপার স্যাপার, সেই সেই যানবাহনে তাদেরকে পালিয়ে যেতে দেখা গেছে এবং সেই যানবাহনে তারা যখন পালিয়ে গেছে তখন সেটা নিয়েও অনেকে ট্রল করার চেষ্টা করেছেন। যে কথা বলছিলাম যে আর্মির এপিসি, আর্মার্ড পার্সোনাল ক্যারিয়ার, সেই এপিসি গাড়িতে যখন তারা পালিয়ে গেছেন, মানে সেখান থেকে তাদেরকে সরিয়ে নেওয়া হয়েছে। পালিয়ে যাওয়া ব্যাপারটা বলাটা ঠিক হবে না, তাদের তাদেরকে এক ধরনের শব্দ প্রয়োগের মাধ্যমে অসম্মান করা হয়, সেই কাজটা আমরা করতে চাই না। সেখান থেকে তারা তাদেরকে নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছে। গোপালগঞ্জ থেকে তার তাদের তারা খুলনাতে গিয়েছেন, পরবর্তীতে আমরা জেনেছি, এবং খুলনা প্রেস ক্লাবে গিয়ে সংবাদ সম্মেলন করেছেন। খুলনাকে মোটামুটি নিরাপদ স্থান হিসেবে তারা বেছে নিয়েছেন এবং খুলনাতে গিয়েছেন। দুদিন আগে তারা খুলনাতে সভা করে এসেছেন, খুলনাতে ব্যাপক শোডাউন করেছেন, সেই খবর তো আমরা জানি। সেই খুলনাকেই নিরাপদ স্থান ভেবে তারা খুলনাতে গেছেন। কিন্তু এখন যে আলোচনার বিষয়, যা সব মিলিয়ে যা ঘটলো, সেই প্রেক্ষাপটে একটা প্রশ্ন আসে যে আইনশৃঙ্খলা বাহিনী যখন ব্যাপক মারমুখী ভূমিকায় অবতীর্ণ হলো, তখন প্রশ্নটা সামনে আসলো যে এখন তাহলে আওয়ামী লীগের কি হবে, আওয়ামী লীগের পরিণতি কোন দিকে যাচ্ছে, ভয়ানক পরিণতির দিকে যাচ্ছে, আওয়ামী লীগের বিরুদ্ধে কি বড় ধরনের সিদ্ধান্ত হতে পারে সরকারের পক্ষ থেকে? যে কথা যে এখন আওয়ামী লীগের কি হবে, অনেক আলোচনা হচ্ছে। অনেক আলোচনার মধ্যে একটা আলোচনা রাজনৈতিক দলগুলোর মধ্যে হচ্ছে, যে আলোচনাটা বিএনপির দিক থেকে সব থেকে বেশি করা হচ্ছে, সেটা হচ্ছে যে জুলাই যে ঐক্য, জুলাই ঐক্য বিনষ্ট হওয়া, জুলাই ঐক্যকে বিনষ্ট করা, নানাভাবে বিভেদ সৃষ্টি করা, যার পরিণতি হচ্ছে গোপালগঞ্জের এই কাণ্ড। গোপালগঞ্জে এনসিপি যে আক্রান্ত হয়েছে, সেই আক্রান্ত হওয়ার মূল কারণ হচ্ছে জুলাই ঐক্যকে তারা বিনষ্ট করেছে, তারা জুলাই ঐক্যের মধ্যে ভাঙন সৃষ্টি করেছে এবং এই সেই ভাঙন সৃষ্টিতে সরকারেরও এক ধরনের কৌশল কাজ করেছে, এমন এমনটা আলোচনায় চলে এসেছে। অর্থাৎ আজকে যে এনসিপি আক্রান্ত হলো, যদি সবাই এক জায়গায় থাকতো, সবাই যদি ঐক্যমতের মধ্যে থাকতো, তাহলে এই আক্রান্ত হওয়ার ঘটনা।
তো ভিউয়ার্স, আপনারা এই বিষয়ে কি মনে করেন? সত্যিই কি সারজিস ও হাসনাত অনুতপ্ত, নাকি এর পেছনে লুকিয়ে আছে আর গভীর কোনো রাজনীতি? comment জানাতে পারেন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশেই থাকুন।